এছাড়া এ এখান থেকে যা তোরা লাগাতে না তুমি যে আমি কি বলছে বাড়া শুনতে পাচ্ছিস আমাদের নাকি নেই ওকে দেখিয়ে নাকি আমাদের আছে কি নেই এই চুদির ভাই তোকে আমি বারণ করলাম না কারো কথা না বলিস শুধু শুধু সঙ্গে কথা বলে ঝামেলা কেন করছিস আচ্ছা ঠিক আছে আর বলবো না কথা এই চুপ করে থাকলাম

আর বকস না একটা মাল নিয়ে লাগিয়ে চল চলে যাই যে কোনো মাল হলেই হবে ফুটো থাকলেই হবে একবার ঢুকিয়ে নিয়ে পালিয়ে যাবোলের মা আছে দুশো টাকা কথা বলো না বলে দিচ্ছি কিন্তু তুমি শুধু শুধু ফালতু ফালতু বকছো এই এখানে ঝামেলা করিস না আমাদের ধান্দা আমাদের ধান্দা করতে দে এখান থেকে তো চলে যা ভিড় জমে লাবনে যা এই শোনো শোনো তোমরা ঝামেলা করো না তোমাদের কাছে কত টাকা আছে বলো আমাদের কাছে বেশি টাকা নেই আমাদের কাছে ওই পাঁচশো টাকা মতো আছে শোনো তাহলে ওই পাঁচশো টাকা নিয়ে দশ মিনিট মতো থাকতে দেবো তার বেশি থাকতে দিতে পারবো না ঠিক আছে কেন এত কম টাইম কেন বান্টু খারাপ হতেই তো দশ মিনিট মতো সময় লেগে যাবে শুধু শুধু টাকা নিয়ে নেবে বৌদি ভুগিয়ে আমাদেরকে পানিটা বের হতে যে সময় লেগবে সেই সময়টুকু তো শুধু দেবে নাকি এর বেশি হবে না তোমার এখান থেকে সোজা হাঁটা দাও ভালো লাগছে না তোমাদের শুধু শুধু ঝামেলা দেখতে গুরু বলতো ছশো টাকা দিয়ে দিবে কি হি বলছি আমাদের কাছে ছশো টাকা আছে ছশো টাকা দিলে হবে তো ঠিক আছে এসো তাড়াতাড়ি করবে দিয়ে চলে যাবে ঠিক আছে বেশিক্ষণ থাকার চেষ্টা করবে না ঠিক আছে ঠিক আছে চলো বাড়া বেশিক্ষণ থাকবো না আরে বাড়া গেছে মালুতি বৌদি ঝুমা যে অত কম টাকা দিয়ে মাল নিয়ে চলে গেল তুমি কিছু বললে না ও একবার করে বাইরে আসুক তারপর যা বলা ওকে বলছি তুই এখন আমার সাথে চল ওরা কি করছে দেখা যাক কিভাবে দিচ্ছে মালুতি ঠিক আছে চলো